নমস্কার বন্ধুরা, রুচি রান্না কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের পর্ব শুরু করছি। আজ করব চিকেন দো পেঁয়াজা। তার জন্য এখানে 1 কিলো চিকেন নিয়ে নিয়েছি। এবার এটা ম্যারিনেট করে নেব। প্রথমে দিয়ে দেব হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, আর এখানে আছে আদা, রসুন আর শুকনো লঙ্কা। এটা আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এখানে 3 চামচ আছে, এটা দিয়ে দেব। আর একটু সর্ষের তেল। এবার এগুলোকে মাংসের সাথে ভালো করে মাখিয়ে নিতে হবে। আর এখানে আমি 1 কিলো চিকেন নিয়েছি, আর চিকেনের পিসগুলো একটু বড় করে নিয়েছি। এবার এটা ঢেকে রেখে দেব। আর এখানে নিয়ে নিয়েছি 2 রকমের পেঁয়াজ আছে, একটা কুচি করে নিয়েছি, এখানে 4টে আছে, আর এখানে 3টে পেঁয়াজ আমি বড় বড় করে রেখেছি। 4 টুকরো করে এক একটা পেঁয়াজের তার থেকে এইভাবে ছাড়িয়ে নিয়েছি এক একটা পার্ট। আর এখানে দুটো টমেটো আছে, এটা আমি একটু বড় বড় করে কেটে নিয়েছি। উনানে কড়াই বসিয়ে দিয়েছি, এবার দিয়ে দেবো খানিকটা সর্ষের তেল। আর এখানে ফোড়নের জন্য আছে দুটো শুকনো লঙ্কা, হাফ চামচ জিরে আর গোটা গরম মশলা। এবার দেবো কুচানো পেঁয়াজটা। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার দেবো টমেটো কুচি। আর এখানে দিয়ে দেবো সামান্য একটু লবণ, যাতে টমেটোটা নরম হয়, আর একটু হলুদ। এবার এটা 2 মিনিটের জন্য ঢেকে দেবো। এবার 2 মিনিট হয়ে গেছে, দেখে নেব।
এবার দিয়ে দেবো ধনে গুঁড়ো হাফ চামচ আর জিরে গুঁড়ো হাফ চামচ। এখানে আছে আদা রসুন পেস্ট 2 চামচ। এবার দিয়ে দেবো, এখানে আছে 4 চামচ মতো টক দই, এটা ফেটিয়ে রেখেছি, দিয়ে দেবো। এখানে আছে 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটাও দিয়ে দেবো। এটা 2 মিনিট কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো ম্যারিনেট করা মাংসটা। গ্যাসটা মিডিয়ামে ছিল, একটু বাড়িয়ে দিলাম। আমি 4-5 মিনিট কষিয়ে নিয়েছি। এবার এটা আঁচটা কমিয়ে ঢেকে দেব। 5 মিনিট হয়ে গেছে, আঁচটা একদম লোতে ছিল। এবার দিয়ে দেবো একটু জল। যে গামলাটায় মাংস ম্যারিনেট করেছিল সেটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। এবার আবার ঢেকে দেবো। গ্যাসটাকে লো করে রেখেছি, আরও 10 মিনিট মতো ঢেকে দেবো। 10 মিনিট হয়ে গেছে। এবার দিয়ে দেবো পেঁয়াজগুলো, বড় করে কাটা যে পেঁয়াজ ছিল সেটাই দিয়ে দিচ্ছি, আর টমেটো।
এবার 2 মিনিটের মতো ঢেকে রাখবো। আঁচটা একদম লোতে আছে। 2-3 মিনিট হয়ে গেছে বন্ধুরা। এবার ঢাকনাটা নামিয়ে একটু কাসুরি মেথি ওপর থেকে ছড়িয়ে দেবো, হাফ চামচেরও কম। এবার এটাকেও মাংসের সাথে মিশিয়ে নিতে হবে ভালো করে। আর এই চিকেনটা একটু বড়ই রাখতে হবে, কারণ মোটামুটি একটু টাইম লাগে। রান্নাটা হয়েই গেছে, মাংসটা হয়ে গেছে, পরিবেশনের জন্য রেডি চিকেন দো পেঁয়াজা। এবার গ্যাসটা বন্ধ করে দেবো। আর আমার রান্নাটা যদি ভালো লাগে লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আজকের মতো এই পর্যন্ত, নমস্কার।